So hey guys, Jai Shriram, welcome to my new vlog. আর জয় শ্রীরাম বলার কারণ হলো আজকে বাইশে জানুয়ারি, তার মানে আজকে যে জয় শ্রীরামের ব্যাপারটা, মানে রামের যে প্রবেশ আছে ayodhya য়, সেটা আজকে হচ্ছে। আর আমাদের গ্রামেও না একটা পুজোর আয়োজন করা হচ্ছে, মানে যজ্ঞ করব তার জন্য। আর এখন আমি স্নান দান করে পুরো রেডি, দেখতেই পাচ্ছ। আর ওইখানে গান গান বাজছে, শুনতে পাচ্ছ। আমাদের কালী মন্দিরে আমরা ব্যবস্থা করেছি একটা, কি বলে, যজ্ঞের ব্যবস্থা রামের। তো ayodhya য় তো হচ্ছেই, তো তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের গ্রামও করছি। অনেকে গিয়েছে আমাদের গ্রাম থেকে ayodhya য়, তো আমরা তো যেতে পারিনি, তো আমরা এখানেই করছি। লাইভ হচ্ছে টিভিতে, লাইভও দেখছি। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের গ্রামে যজ্ঞ করার সঙ্গে সঙ্গে রাম পুজোটাও করে নিচ্ছি। বাইশে জানুয়ারি সব জায়গায় হচ্ছে। আর আমাদের এলাকায়, ডালখোলা এলাকায় অনেক জায়গায় হচ্ছে, গ্রাম গ্রামে। আমাদের যেরকম এই মাদ্রাসা গ্রামে হচ্ছে, তারপরে হাটবাড়ি হচ্ছে, উত্তরাখোলা হচ্ছে, ভূষামণি, কুয়েতপাড়া, সব জায়গায় হচ্ছে বলতে গেলে, ঠিক আছে। তো আমরাও আমাদের গ্রামে অনুষ্ঠান একটা ব্যবস্থা করলাম। তো খিচুড়ি ব্যবস্থাও রয়েছে, তো পিছনেই হচ্ছে। তো আমাকে অনেকে ডাকছে, এর জন্য আমি পিছনে তাকাচ্ছি বারবার, দেখতে পাচ্ছ। আর অনেকদিন পরে আমি ভ্লগ স্টার্ট করলাম, তার কারণ আমার পরীক্ষা ছিল, এক্সাম ছিল। আর কী বলবো, আজকের দিনটা এত সুন্দর, কি বলবো, আজকে না রোদ উঠেছে বলতে গেলে। আর এই এক সপ্তাহ আমি মানে এক্সাম আমার পরশু দিন শেষ হলো, ঠিক আছে, এর জন্য আমি ব্লগ দিতে পারিনি, তোমরা মানে আমাকে ক্ষমা করে দিও এর জন্য। আর এই কয়েকদিন মানে যেটা বলছিলাম, এই এক্সাম দেওয়ার সময় এই কয়েকদিন এত কুয়াশা ছিল, কিছু বলার নেই। আজকে বাইশে জানুয়ারি উপলক্ষে এই এই কারণে মনে হয় আজকে দিনটা এত সুন্দর, রোদ উঠলো। দেখো তোমরা, কি বলবো চারদিকটা। আর ওই যে মন্দিরে হচ্ছে পুজো, ঠিক আছে, আমি একটু পরে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর একটা আপডেট, আমাদের এই যে ঘর আবার চালু করবো এখন, আমার এক্সাম শেষ হয়ে গেছে, ঠিক আছে। আজকে আসছিল গেট, মানে যেটা গ্রিল, গ্রিল লাগাবো আমরা, জানলার যে জিনিসটা ছিল জানলাটাও লাগাবো, এর জন্য মাপ ঝোঁক নিতে আসছিল। আর যে বালি ফেলেছি এখানে দুটলি, তো ভিতরে একটু মাটির একটু কমতি ছিল, তার জন্য আমি এখানে বালি ফেলেছি। তো সেটাও তোমাদের আপডেট দিতে থাকবো, অসুবিধা নেই। আর এখন আমি যাই ওইখানে, এখন বারোটা নাগাদ বাজে, বারোটা পনেরোতে মনে হয় স্টার্ট হবে যজ্ঞ। তো ayodhya তেও তো বারোটা পনেরোতে নাগাদ স্টার্ট হবে। যে সবাই স্নান দান করে আমার ভাস্তা ভাস্তে সব রেডি। তো যাই এখন, আমিও স্নান করে একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর ক্ষমা করে দিও, আমি অনেকদিন পরে ভ্লগ দিচ্ছি তার জন্য। এখন দেখি চেষ্টা করবো, সেই ফার্স্ট জানুয়ারিতে দিয়েছিলাম মনে হচ্ছে, তারপরে আমার আর মনে নেই, ঠিক আছে। আর এই যে দেখছি আমার ভাস্তা, এ সব অনেকেই আছে, তো ওইখানেই আমি ওইখান থেকে আসলাম, ভাবলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর কিচ্ছুই না। তো চলো আর কি, চলো দেখাতে থাকে তোমাদের, ঠিক আছে। আর কে কে বলো তোমাদের ওইখানে জয় শ্রীরাম হচ্ছে কি হয় হয় না, সেটাও তোমরা এখানে আমাদের কমেন্টে বলে দিও। আর কমেন্ট আজকে সবাই করে যাবে, যারা যারা হিন্দু, যারা যারা হিন্দু বাদেও সবাই, যারা যারা আমার ভিডিও দেখছো, ঠিক আছে, জয় শ্রীরাম শুধু লিখে দিবে, ঠিক আছে? হর হর মহাদেব। চলো এখন জয় শ্রীরাম ওখানে যাই, আমাদের মন্দিরে বক্সের ব্যবস্থা করেছি, খিচুড়ির ব্যবস্থা সব তোমাদের দেখাবো, চলো।
তো আমরা এখানে আমাদের যে পুজোর আয়োজন হয়েছে সেখানে আমরা সব তৈরি করে এখানে আমরা বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ চলে আসছে, তো ব্রাহ্মণও এখানে পুজো দেওয়ার জন্য বসে পড়েছে। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানে সবাই বসেছে, ওই যে দেখতেই পাচ্ছ সবাই চলে আসছে, আরও আসছে সবাই, এখনও পুজো স্টার্ট হয়নি। আর এদিক দিয়ে আমরা বক্সে তোমার লাইভ দেখাবো আমাদের যে ayodhya যেটা হচ্ছে। তো এখানে টিভি নিয়ে আসছি বড় একটা, দেখতেই পাচ্ছ। চলো পুজো হোক।
আমাদের এখানে আমাদের যে যজ্ঞ শুরু হয়ে গেছে বলতে গেলে, এই যে পুজো স্টার্ট। আর এখানে আমরা সবাই যে বসে রয়েছি, এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে বলতে গেলে, এই যে ওই যে যজ্ঞ শুরু। আর এই সাইডটাতে আমরা একদম লাইভ টেলিকাস্ট চালিয়ে দিয়েছি। ওখানে ayodhya য় হচ্ছে পুজো, পুরো একদম বড় টিভি লাগিয়ে দিয়েছি, ওখানে ল্যাপটপের সঙ্গে কানেক্ট, বক্সের সঙ্গে কানেক্ট। আর পিছনে ওই যে দেখছে সবাই বসে বসে। আর এই যে এনাদেরও দেখাই একটু, দেখাও দেখাও, হাই ভালো একটু বলো জয় শ্রীরাম।
মাঘ মাসে শুক্লপক্ষে দ্বাদশী বিশ্বশিষ্ট ভাস্করে শ্রী শ্রী।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
सूरज एक अद्भुत आभा लेकर आया है। बाईस जनवरी दो हज़ार चौबीस ये कैलेंडर
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
नहीं,
এখানে যে দেখতে পাচ্ছ এখানে আলা চাল, ফল প্রসাদ, লাড্ডু সব দিচ্ছে ওই যে।
ram के मूल्य, ram की शिक्षाएं सब जगह एक समान है।
আর এখানে সবাই বসে বসে এখানে লাইভ দেখাচ্ছি।
प्रिय देशवासियों, आज इस ऐतिहासिक समय में देश उन व्यक्ति
আমাদের পুজো এখানে শেষ বলতে গেলে, তো এখন ওখানে বক্স বাজছে। তো সন্ধ্যের দিকে আমরা বলতে গেলে এখন খিচুড়ি আয়োজন করেছি। তো এখন দেখি গলাটাও ভেঙে গেছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে। তো এখন দেখি কি হয়। অঞ্জলি দেওয়া তো শেষ, যজ্ঞ হলো একটা ছোটোখাটো, সব শেষ। এখন খিচুড়ি দেওয়ার পালা। তো চলো এখন একটু নাচবো আর কি, এখানে বক্স বাজছে। তো চলো, এটা আমাদের এই যে রান্নার ব্যবস্থা হচ্ছে, এই যে এখানে কাটাকাটি হচ্ছে, মাত্র শুরু হলো। তো কি বৌদি কাটাকাটি হচ্ছে?
এই যে এখানে দেখতে পাচ্ছ, আর এখানে এই যে করার ব্যবস্থা, ব্লগার দা বিশ্ব। এখানে সব গুরুজনরা রয়েছে, বড়রা, রান্নার পার্টি। তো হোক রান্না বান্না, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে চলো। তো আমরা চলে আসছি এখানে, এই যে কত ভিড়, এখানে একটা মেলা বসছে বলতে গেলে, এই দেখতে পাচ্ছ। আরে এই যে দল বল সব এইখানে, কেউ ক্যামেরা আসতে যাইতেছে না, অসুবিধা নাই। আমরা ঝান্ডা নিয়ে আসছি, টুটন একটু ঝান্ডাটা উপরে উঠাতো। এই দেখো ঝান্ডা মান্ডা নিয়ে আসছি, ওই যে
তো এখানেও একটা না, এখানে দেখতে পাচ্ছ এই যে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে, ayodhya তে পুজো হচ্ছে, এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে।
এটা হলো যজ্ঞ আসন, এখানে যজ্ঞ হয়েছিল।
আর এই যে এখানে একটু বক্তৃতা দেওয়া হচ্ছে, এখানকার যে নেতা মেতারা ছিল। এখানে অনেকটা পরিমাণে ভিড় হয়েছে বলতে গেলে, এখানে অনেক বড় একটা মেলা বসেছে। আর এখানে বড় করে একটা পুজোর আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মানুষ আর মানুষ। বিকেল টাইমে আর ঘুরতে আসছে এগুলো। রাম তো ভাই, রাম ভক্ত সবাই দেখতেই পাচ্ছ এখানে এই যে যজ্ঞের আয়োজন।
তো আমরা এখন চলে আসছি একটা ফাঁকা জায়গায়। তো এখন আমরা যাচ্ছি আবার কানকির দিকে একটু। তো এখানে এই যে ঝান্ডা মান্ডা নিয়ে দেখতেই পাচ্ছ, বাইক টাইক নিয়ে চলে আসছি। তো আমরা এখন যাচ্ছি। তো ভাই এত ঠান্ডা, টুপিটা না নিয়ে এসে ভাই অনেক ভুল করলাম মনে হয়। তো একটু ফাঁকা জায়গায় দাঁড়ালাম, একটু ভিডিও করবো বলে। দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা। তো চলো যাই। আর ওই যে সূর্য, আজকে সূর্য দেখা যাচ্ছে, ওই দেখো কি সুন্দর, ঠিক আছে শীতকালে। তো চলো এখন কানকির দিকে যাই।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি একদম কানকি মন্দিরে, দেখতে পাচ্ছ। তো কানকি মন্দিরে এই অনুষ্ঠানে মানে রাম পুজোতে অনুষ্ঠানে আসবো না এটা তো কোনোদিন হতে পারে না, দেখতে পাচ্ছ। আর এত ভিড় এখানে কিছু বলার নেই, এটা জানাই কথা ভাই, রাম পুজোতে মন্দিরে তো ভিড় হবেই আমাদের কানকি মন্দিরে। কানকি মন্দিরে এই যে একটা প্রদীপ দিয়ে কি সুন্দর একটা জয় শ্রীরামের একটা রাম শ্রী কি একটা লেখা আছে, জয় শ্রীরামের মতো একটা কিছু লেখা আছে, আমি হিন্দি অতটা পারি না বলতে গেলে, দেখতেই পাচ্ছ। এখানে একটা প্রদীপ দিয়ে বানিয়েছে, কি সুন্দর লাগছে। এত প্রদীপের ব্যবস্থা করেছে কিছু বলার মতো নেই। এই যে পুরা মন্দিরটাকে একদম প্রদীপ দিয়ে ঘেরাও করে দিয়েছে। এখানে আবার এখানে একটা ওঙের মতো যেটা থাকে, এটার কি নাম, স্বস্তিকা নাকি যাই হোক একটা কিছু হবে এটা। তো এই যে পুরো মন্দিরটাকে একদম প্রদীপ দিয়ে, উপরে ওগুলো লাইট, নিচের যেগুলো রয়েছে যেগুলো, এগুলো সব প্রদীপ দিয়ে সাজানো, দেখতেই পাচ্ছ। পুরা মন্দিরটাকে একদম ভরে দিয়েছে প্রদীপ দিয়ে। ভাই কি সুন্দর ডেকোরেশন করেছে, মানে ডেকোরেশন সাজিয়েছে, এত সুন্দর মন্দিরটাকে বানিয়েছে না আজকে। আর রাতের ভিউটা তো ভাই অমায়িক, কি বলার বলার মতো নেই।
আবার এই দিকটাতে চলে আসছে, দেখতেই পাচ্ছ এখানে একদম মন্দিরের সামনে একদম যে মেন মন্দিরটা রয়েছে আমাদের বাবা রামদেবের, এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই যে এইখানে আবার জয় শ্রীরাম লিখেছে, স্বস্তিকা চিহ্ন, এটা ওই যে উপরে আমাদের মন্দির, উপরে এই যে সুন্দর লাগছে। এইখান দিয়ে যেতে লাগবে, প্রদীপ দিয়ে একদম দুপাশ দিয়ে ঘেরাও করে দিয়েছে, ঠাকুমা প্রদীপ জ্বালাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের কি সুন্দর প্রদীপের একদম ঘেরা। তো বাড়ি ফেরার পথে এখানে সূর্যপুর হয়ে যাচ্ছিলাম, তো সূর্যপুর স্কুলের সামনে এখানে সাঁওতালি ডান্স হচ্ছে জয় শ্রীরামের দিন, দেখতে পাচ্ছ রাম উদ্বোধনের দিন। তো এখানে একটু ডান্সটা দেখলাম, এখানে একটা ছোট্ট করে একটা মেলা বসেছে, ওই পাশটাতে খিচুড়ি খাওয়াচ্ছে, ওই যে ওই পাশটা খিচুড়ি খাওয়াচ্ছে। আর এইখানে এই যে বক্স টক্স, আর আমরা এখানে দেখতেই পাচ্ছ ইয়ো ইয়ো নাচানাচি করছি, দেখতেই পাচ্ছ। আর এখানে একটু নাচা দেখছি।
তো আমরা এখন চলে আসছি আমাদের গ্রামে, তো আমাদের সেই জায়গাটাতেই মন্দিরে। তো আমরা এখন মন্দিরটাকে একটু সাজাবো, তার জন্য এই যে প্রদীপের ব্যবস্থা করছে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এগুলো মন্দিরের সামনে লাগিয়ে দেবো। তো মোমবাতি তো লাগালাম, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম এটাও একটু ভিডিও করি, এই যে এখানে লাগিয়ে দেখি কেমন হয়। আর এই যে প্রদীপ লাগানো হয়ে গেছে বলতে গেলে। তো পাশে ওই বাড়িটাতে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি ব্যবস্থা, তো একটু পরে খিচুড়ি দেওয়া হবে। তো একটু এই যে দেখতে পাচ্ছ এখানে রাম যেটা আছে, রাম মন্দিরটা এই যে সুন্দর। আর প্রত্যেকটা বাড়ি আমাদের যে গ্রামে রয়েছে, প্রত্যেকটা বাড়িতে প্রদীপ দিয়ে সাজানো হয়েছে একদম দীপাবলির মতো বলতে গেলে, ঠিক আছে। তো আমাদের বাড়ি তো সাজিয়েছি, একটু পরে নিয়ে যাচ্ছি আমি তোমাদের। তো চলো আর কি একটু সাজিয়ে নিই, তারপর দেখা হচ্ছে, চলো। তো আমাদের এখানে প্রসাদ বিতরণী শুরু হয়ে গিয়েছে। এখানে খিচুড়ি যা আমাদের ছিল সব শেষ বানানো। তো এই যে বলতে গেলে এই যে আর যে আমাদের রান্ধুনি কই গেল রান্ধুনি, এই যে রান্ধুনি একজন, ওই যে একজন রান্ধুনি। তো এখানে রান্না হচ্ছে আরো, দেখতেই পাচ্ছ ওই যে। আর এখানে এই যে আমাদের প্রস্তুত হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে খিচুড়ি কলা পাতা দিয়ে আটকে রেখেছে। আর আমাদের বসিয়ে দেওয়া হয়ে গেছে, কারণ রাত বেশি করা যাবে না, কারণ ঠান্ডার সময় বলতে গেলে। এই যে দেখো কত মানুষ, প্রথম প্রথম বসিয়ে দেওয়া হলো, বসিয়ে খাওয়াবো আমরা। তো এখান থেকে তো গ্রামের মানুষ, তো আমরা বসিয়ে খাওয়াবো। তো একটা বাড়িতে বসিয়ে দিলাম, এই বাড়িতে হচ্ছিল রান্না। তো আর কি চলো খাওয়িয়ে নিই তারপরে, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ বলতে গেলে। এখন আমাদের একটু ধাপুর ধুপুর ডান্স হবে, আর কিছুই হবে না। এখানে আমাদের এই যে এখন বক্স লাগানো হচ্ছে, আমাদের পার্টিগুলো সব আসবে আর ডান্স হবে আর কি। চলো এখন একটু ডান্স তোমাদের দেখাই আর কি। ইয়ো ব্লগার দাদা চলে এসেছে আবার কি।
সো গাইস, এখন আমাদের যে পুজোটা ছিল বা ডান্স টান্স সব শেষ হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা শুধু বলো, আর কিচ্ছুই না। তো এখানে যে বক্স টক্স সব বন্ধ করে রেখে দিয়েছি, তো সবাই বাড়ি চলে গেছে। তো আমি ভিডিওটা শুধু এন্ড করার জন্য আবার ভিডিওটা অন করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। আর কারা কারা মানে এই অনুষ্ঠান করলে একটু বলো, আর কমেন্টে নিশ্চয়ই একটা জয় শ্রীরাম বলে যাও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো টাটা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।